হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই ভালো আছো আর সুস্থ আছো। তো রাধে রাধে, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা হলো শনিবার দিনকার ভিডিও। আর শনিবার দিনে এই ভিডিও মানে আমি ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। আমি গিয়েছিলাম একটু ফুল গাছ আনতে, তো ওই আর কি গাঁদা ফুল নিয়েছিলাম আর কারি পাতা গাছ নিয়েছিলাম আর একটু কিছু কিছু নিয়েছিলাম, মাটি নিয়েছিলাম, সার। তো অনেক সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে, মনে হচ্ছিল কি সব ফুলই নিয়ে আসি। সত্যি খুব সুন্দর, অসাধারণ। অনেক অনেক প্লান্ট এখানে অনেক ছিল আর কি, তো সবাই নিচ্ছিল। এই যে দেখো গাঁদা ফুলগুলো কত সুন্দর সুন্দর, আর আমি এগুলোই নিয়েছি জানো তো, অনেক সুন্দর আছে ফুলগুলো। যাই হোক, আমি ওই দিনকে এই ভিডিওটা শনিবার দিন, শনিবার আমি বাজারে গিয়েছিলাম, তখন ভিডিওটা করেছিলাম।
তো আজকে হলো রবিবার, এখন সকাল 10:30টার মতো বাজে। তো সব কিছু মোটামুটি কাজ কমপ্লিট, রান্না করিনি এখনও, রান্না করব। আর এই যে দেখো আজকে মাছ রান্না করব, কত সুন্দর মাছ। আর এখানে আছে চিংড়ি মাছ, সব কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ঠিক আছে? আর এই যে লাউ দিয়ে করবো। যাই হোক, চলো কাপড়গুলো বাইরে মেলে দিই। তো কেমন আছো সবাই? তো দেখতে থাকো, দেখো, চলো আমি কাপড়গুলো মেলে দিই বাইরে, তারপরে কথা বলছি। লাউ দিয়ে মাছ রান্না করব। এখনও চিংড়ি মাছ ভাজা হয়নি। আর এদিকে কুকারে ভাতটা বসাবো আর কি। এদিকে চালটা ধুয়ে রাখছি। চলো রান্না করি, পরে কথা বলবো। আর চলো তো বাইরে দেখি, চলো বাইরে দেখি কি করছে ওরা, আমার ছেলে আর হাজবেন্ড।
কত কাজ করছে।
এই জালিয়াত মাটি কম আছে, মাটি কম করছে। দে বাবা, দাও, জালিয়াত। ডালে দুই দে দে।
তো চলো দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই। আজকে সানডে, সানডে স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি করব আর এই যে লাউ দিয়ে মাছ দিয়ে করবো। চলো ঝটপট রান্নাটা করে নিই।
আর এই ভিডিওটা হলো আজকে মঙ্গলবার, ছেলের ক্রিকেট কাছে ক্লাস ছিল আর কি, ওকে ক্রিকেট ক্লাসে নিয়ে গিয়েছিলাম, আমি ননদ দুজনে গিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো ছেলেকে ক্রিকেট ক্লাসে নিয়ে এসেছি, আর এই যে আমি আর আমার ননদ মিলে এখানে চলে আসলাম। একটা অনেক সুন্দর ক্রিকেট মাঠের সামনে আর কি পার্ক মতন আছে, তো এখানে সবাই সন্ধ্যাবেলা হাঁটে, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর ওই যে সূর্য প্রায় এখন কয়টা বাজে? 4টে হলো আর কি টাইম। অসাধারণ জায়গা, সত্যি খুব ভালো লাগছে। তো চলো সবাই কেমন আছো? তো welcome to my back YouTube channel আর কি, পম্পি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আর জানো তো ওখানে ওই যে এক্সারসাইজ করার মতন সব কিছু আছে, সবাই
ভালো লাগে, হ্যাঁ
এক্সারসাইজ করে। চলো তাহলে দেখাই তোমাদেরকে। আর জানো তো এখানে অনেক মাছ আছে, অনেক সুন্দর। শীতের ওয়েদার খুব সুন্দর, অসাধারণ লাগছে সত্যি। আর আমরা নিয়ে এসেছি চিপস, এখানে বসে বসে খাবো আর কি। এই যে এখানে সবাই এক্সারসাইজ করে, তো দেখতে থাকো। চলো চিপসটা খেয়ে নিই। আর এই যে দেখো, ও এসে শুরু করে দিয়েছে এক্সারসাইজ করে।
আমি করবো না, আমার শরীরটা এত একটা ভালো নেই, ওর জন্য আমি করবো না। পেট ব্যথা হচ্ছে একটু, ও করছে। আর আমি এখানে চিপস চকলেট এগুলো নিয়ে খাবো এখন বসে। ছেলের এখনো ছুটি হয়নি, ওই 5টা, হ্যাঁ 5টার দিকে ছুটি হবে, তারপর আর কি চলে যাব। তো এতক্ষণ অনেকক্ষণ বসেছিলাম ওখানে, ভালো লাগছিল না। এখানে পার্কের গেটটা এখনই খুললো, তো এখানে এখন আর কি এখানে একটু হাঁটবো, হেঁটে চিপসটা খেয়ে তারপর চলে যাব। তো চলো দেখতে থাকো। ওই যে সূর্যটা কত সুন্দর লাগছে সত্যি, এই সময়টা অনেক ভালো লাগে তাই না, মনটা শান্ত হয়ে যায়। আর এই যে গাছপালা, এত প্রকৃতি, কলকাতায় তো শুধু ঘর দুয়ার, জায়গা একটুকু মানে খালি জায়গা পাওয়াই যায় না। অনেক মানে অনেক গাড়ি এসে সব কিছু। তো এখানে নিবিড় একটা পরিবেশ, অনেক গাছপালা আছে এখানে। এই যে এখানে সব কিছুই দেখো, কত কাক, কত মানে পক্ষী পক্ষী আর কি, সব কিছুই এখানে আছে। আর এই যে এখানে মাছের চাষ হয় জানো তো, এই যে পুকুরটা, এই পুকুরটায় না মাছের চাষ হয়, খুব মাছ আছে এখানে না, মুড়ি বা বিস্কুট কিছু দিলে অনেক মাছ দেখা যায় জানো তো। খুব ভালো লাগে এই যে গাছপালা দেখলে মনটা একদম জুড়ে যায়। এই যে কত সুন্দর লাগছে সত্যি, দারুণ। অনেক গাছপালা আছে এখানে। আর এখানে ছট পুজোও হয়, ওইদিকে ছট পুজোর ঘাট আছে। তো গাছপালা আছে, অনেক ভালো লাগে প্রকৃতি, সত্যি প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে। প্রায় বেলা এখন ডুবেই যাবে। আর এইখানেই ছট পুজোও হয়।
ফোনে একটুকু চার্জ নেই, মোবাইল ফোনে। আর চলো, আজকের জন্য ভিডিওটা এইটুকুই তাহলে। এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে যাবো আর কি রুমে। ফোনে একটুকু চার্জ নেই। আজকের জন্য টাটা, বাই বাই।